আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। একদিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু ফজরের সালাতের জন্য বের হলেন। এরপর তিনি দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলেন। সাধারণত তিনি সেই দরজা দিয়েই প্রবেশ করতেন, কিন্তু সেই দিন দরজাতে লোকদের প্রচণ্ড ভিড় ছিল। তখন খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু লোকদেরকে বললেন, তোমরা একটু দেখো ওখানে কি হচ্ছে। তখন লোকজন সেই দিকে তাকালো এবং তারা এক ব্যক্তিকে দেখতে পেল। সেই ব্যক্তির হাতে ছোড়া অথবা তলোয়ার ছিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু সেই লোককে জিজ্ঞাসা করলেন, এটা কি? তখন সেই লোকটি খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে বলল, আমার ইচ্ছা হয় যে আমি আপনাকে হত্যা করি। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আল্লাহ পবিত্র, তোমার জন্য আফসোস, তুমি আমাকে হত্যা করবে? তখন সেই লোকটি বলল, আপনার ইয়ামেন প্রদেশের গভর্নর আমার উপর অন্যায় করেছে। তখন খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, তোমার উপর যেই অন্যায় করা হয়েছে তা কি তুমি আমার কাছে পেশ করেছ? আমি যদি আমার আমলের ব্যাপারে তোমার উপর ইনসাফ না করতাম, তাহলে আমার ব্যাপারে তুমি যা করতে চাও তাই করো। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলাহু আশেপাশের লোকদেরকে বললেন, তোমরা কি বলো? তখন লোকজন বলল, হে আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে শত্রুদের হাত থেকে রক্ষা করতে পরিপূর্ণভাবে সক্ষম। যেহেতু সেই লোকটি নির্দোষ খলিফাকে হত্যা করতে চেয়েছিল, এরপরেও খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু সেই লোকটির উপর দয়া দেখালেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু সেই লোকটিকে বললেন, হে বান্দা, তুমি তোমার গুনাহের জন্য উদ্বিগ্ন হও, মহান আল্লাহই তাকে আমার হাত থেকে রক্ষা করেছেন। এরপর খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু তাকে আরও বললেন, তুমি আমার কাছে এমন একজন ব্যক্তিকে নিয়ে আসো যে তোমার জামিনদার হবে। আমি যতদিন মুসলমানদের খলিফা আছি ততদিন তুমি মদিনায় প্রবেশ করবে না। এরপর সেই লোকটির গোত্র থেকে একজন ব্যক্তি খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহুয়ের কাছে আসলো এবং তার জামিনদার হলো। যেই ব্যক্তি খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যা করতে এসেছিল, খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু তার প্রতি ন্যায় বিচার করে তাকে মুক্ত করে দিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন ইসলামের তৃতীয় খলিফা। একই সাথে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা রুকাইয়া ও উম্মে কুলসুমের স্বামী ছিলেন। একজনের ইন্তেকালের পর অপরজনের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ দিয়েছিলেন। আর হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু প্রত্যেকের সাথেই ন্যায়সঙ্গত আচরণ করেছিলেন। আল্লাহ তাআলা ওনার উপর শান্তি বর্ষণ করুন, আমিন। আশা করি ইসলামের এই সুন্দর ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।